আপনাদের সাথে তো অনেক সময় আমি রান্নার ভিডিও আপলোড করি, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে পুডিং বানাবো, সেজন্য একটা বাটিতে আমি ছয়টি ডিম নিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন একটা চামচের সাহায্যে চিনিটাকে আর ডিমের সাথে ভালো করে ফাটিয়ে নিব। যত বেশি ফাটাবো ততই কিন্তু পুডিংটা ভালো হবে। তো আমি এখানে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আরেক পাশে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি চুলা গরম করার জন্য। আরেক পাশে ক্যারামেলের বাটি বসিয়ে দিলাম পুডিংয়ের বানানোর জন্য। এখন আমি পুডিং বানানোর জন্য ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে চুলার আঁচটা একটু কম রেখে ক্যারামেলটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কালারটা চলে আসছে। কথাবার্তা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেক ফাঁকে কিন্তু আমি এখানে আবারও ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হয়ে যখন বাটিতে বসে গিয়েছে সে পর্যায়ে আমি বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখন এখানে দুধটাকে ভালো করে জাল দেওয়ার পালা। এক লিটার দুধ নিয়েছি, ছয়টি ডিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যে যার যার মতো খেতে পারেন মিষ্টিটা। এই তো এখন ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে আমি এখানে দুধটাকে ঠান্ডা করার পরে ডিমটা দিয়ে দিলাম দুধের সাথে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। যত বেশি করে মিক্স করব ততই কিন্তু পুডিংটা ভালো হবে। দুই যা মিলে এখানে নাড়া নেড়ে করছিলাম। আসলে আমরা দুই যা মিলিয়ে সবসময় বেশিরভাগ রান্নাবান্না করে থাকি এবং ভিডিও আপলোড করে থাকি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এই তো ফাটিয়ে নেওয়ার পরে সমস্ত উপকরণগুলো আমি এখন পুডিংয়ের বাটিতে বসিয়ে দিলাম। অবশ্যই ছেঁকে নিতে হবে, ছেঁকে না নিলে কিন্তু পুডিংটা ভালো হয় না। আপনারা যখনই পুডিং বানাবেন চেষ্টা করবেন সব কিছু একসাথে করার পরে ভালো করে একটু ছেঁকে নিতে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে একটা তাওয়াল বসিয়ে দিলাম। এখন বাটিটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অবশ্যই পানির পরিমাণটা বুঝে দিতে হবে। আমি বাটিটা হির পর্যন্ত রেখেছিলাম। আরেক পাশে কিন্তু আরেকটা পুডিং বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের একটু পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। তো এখানে আমি কিন্তু কিশমিশ কেটে রেখেছিলাম, যেহেতু একটু ডেকোরেশন করব। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে প্রসেসিংটা করেছি। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানানো। ফাইনালি আমার পুডিং বানানো কিন্তু শেষের দিকে হয়ে আসছে। ছোটো বাটির পুডিংটা কিন্তু আমরা রাত্রি সবাই খেয়ে ফেলবো, আর এই বড় পুডিংটা আমরা একটু রেখে দিব, যেহেতু আমার বড় জায়ের জন্য বানিয়েছি, ওনাদের ম্যারেজ ডে ছিল এই জন্য। এই তো ফাইনালি আমি আপনাদেরকে ছোটো বাটির পুডিংটা নিয়ে চলে আসলাম দেখানোর জন্য। ছোটো বাটির পুডিংটা কিন্তু আমি কোনো রকমই ক্যারামেল সেট করিনি, এটা আমি জাস্ট এমনি বানিয়েছি যেহেতু আমরা খেতে পারি। আর অন্য সময় কিভাবে করব এবং সব কিছু আপনাদের সাথে হয়তো ভালো করে শেয়ার করব। তা আজকে কিন্তু এটা হচ্ছে পুডিংয়ের বানানোটা ক্যারামেল ছাড়াই, তারপরেও কিন্তু খারাপ হয়নি। এখন ফাইনালি হচ্ছে বড় পুডিংয়ের বাড়িটিতে যে পুডিংটা আমি বানিয়েছি সেটাই হচ্ছে ঢালার পালা। আমি এখানে এটাকে চারপাশে কেটে নিচ্ছি, আর আমার মেয়ে আমাকে ভিডিও করে দিয়েছিল, তাই হয়তো একটু এলোমেলো হয়েছে। যাই হোক, মাকে মেয়ে সাহায্য করেছে, এটাই তো অনেক।
এখন আমি হচ্ছে পুডিংটাকে একটু এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন ভালো করে বাইরেতে ছিলাম। তো যাই হোক, কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যখন কিনা দেখেছি পুডিংটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তখনই কিন্তু নেচে উঠেছি। তো এটাকে একটু ফানিভাবে নেবেন। ফাইনালি কেমন হয়েছে অবশ্যই বলবেন। বড় জায়ের বড় বাসুরের নামের অক্ষরটা লিখে নিয়েছিলাম আমি কিসমিস দিয়ে। এই তো এখন আমরা বড় জায়ের বাসা চলে গেলাম। গিয়ে হচ্ছে আমরা এখানে পুডিংটাকে কেটে নিচ্ছিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের পুডিং রেসিপিটা অবশ্যই কিন্তু বলবেন। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম, দেখা হবে পরে।